বিশ্ব নিয়ন্তা এখন একটাই কাজ যুদ্ধ বাধিয়ে দেওয়া আর অস্ত্র বিক্রি করা কারণ কার কার মাঝে কেন যুদ্ধ বাধাবেন আর কোথায় কোথায় অস্ত্র বিক্রি করবে এটাই টেন্ডেন্সচ্ছু না মানুষের জীবনের কোনো মূল্যই নাই যাবে বাচ্চাগুলো মরে গেল কি হইছে মনে পিপরা দোলে দিলে যেমন মানুষের কোনো ফিলিংস থাকে না মানুষের জীবনের মূল্য এমন হয়ে গেছে এখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম এটা বলেছিলেন যে শেষ জামানায় হারাম বেড়ে যাবে হারাজ মানে হত্যা قاتেল যে হত্যা করে সে জানবে না লিমা কতালা কি জন্য সে হত্যা করলো মাকতুল সে জানবে না যে লিমা কুতিল কি জন্য হত্যা করলো আর নিয়ম শক্তি যারা সমস্ত বিশ্বটাকে ওদের দাসত্বের মধ্যে আনতে চান আর এই দাসত্বের পথে একমাত্র বাধা হচ্ছে মুসলিমরা না তো আর বাধা না এই কারণে মুসলিম সমাজের মধ্যে এগুলো বেশি বেশি ছড়িয়ে দেওয়া হয়েছে পণ জেনা মাদক এটা সেটা যাতে করে মুসলিমদের আধ্যাত্মিক যে শক্তিটা না থাকা যখন আপনার কাছে আধ্যাত্মিক কোনো শক্তি থাকবে না তখন আপনি পরাজিত তো সুদ ছড়িয়ে দিচ্ছে সারা ওয়ার্ল্ড সুদ কি আর এসেছে সুদ পশ্চিম থেকে আসছে পশ্চিম থেকে শুট করা হয়েছে এবং তারপর আস্তে আস্তে সারা ওয়ার্ল্ডে ছড়িয়ে দেওয়া সারা বিশ্বে বিজনেস হয় সাতানব্বই বিলিয়ন ডলার প্রতি বছর যার মধ্যে বারো বিলিয়ন ডলার প্রফিট করে কথাগুলো এটা ইন্ডাস্ট্রি একটা এটা দিয়ে মুসলিম যুবকদের নৈতিক চরিত্রটাকে শেষ করে ফেলে আমাকে খুব ভালো মনে হচ্ছে হচ্ছে চোখে এসব একটা মানুষ খুঁজে পাওয়া যাবে না এই যুগে এটা আমার বক্তব্য ইল্লা মাসা ইল্লা ইল্লাহ যদি এমন কেউ থেকে থাকেন যে এইসব মানে কি বলবো ইন্টারনেট সেকশনের সাথে কোনো সম্পর্কই নাই তার ব্যাপারটা হয়তো ভিন্ন বাকি সবার চোখে এগুলো পড়ছে এবং এটা কমন এবং এগুলো কিন্তু দিন গ্রামে বাড়ছে বেশি কারণ কি শহরের মানুষ এগুলো দেখতে অভ্যস্ত যে আর গ্রামে তো এইসব কম ছিল যখন গ্রামে গেছে তখন গ্রামের যুবক ঠেকায় এখন সে প্রতিদিন দেখা যাচ্ছে গ্রামে গঞ্জে ধর্ষণ বাড়ছে মেয়র কাছে একটা ভোগের বস্তু পশুত্তর দমন করতে পারছে না আক্রমণ আর এসবের যেহেতু ইসলামিক কোনো বিচার হচ্ছে না ইসলামিক লস কেমন যে একজন চুরি করেছে জুমার দিন নামাজ হবে নামাজের পরে সমস্ত এলাকার লোকজন দাঁড়িয়ে থাকবে সমস্ত এলাকার লোকজনের সামনে তার অন্যায় ভাবে হত্যা করেছে তারও তার করতে হবে এবং সেটা সবাই জানবে যে ও হত্যা করেছে এটাকে কেসাস করেছে কেউ কারো চোখ উপরে ফেলেছে ওরও চোখ কেউ কারো হাত ভেঙে ফেলেছে ওর হাত হাতের বদলে হাত চোখের বদলে চোখ কানের বদলে করেছে জনসমক্ষে সবার সামনে নিয়ে এসে দেনান দেন কোর্ট বসে সাক্ষী প্রমাণ নিয়ে মৃত্যুদণ্ড সবাই দেখবে যে মৃত্যুদণ্ড প্রয়োজনে এই যে প্রজেক্টর লাগিয়ে লাগিয়ে দেখা যায় এই যে এই কাজ করেছে এই শাস্তি রাস্তাঘাটে ইফটিসিং হচ্ছে মোবাইল কোর্ট থাকবে ইফটিসিং হচ্ছে রিপোর্ট প্রমাণ ধরা হবে সাথে সাথে বিচার এরকম একটা মাস করলে পরে দেখবেন অপরাধের মাত্রা বাড়ে না কম আল্লাহর কসম করে বলছি এটা ইনশাল এইটি পার্সেন্ট কমে কিন্তু এটা করলে কি হবে জানেন ওই যে পশ্চিমে বসে আছে বিশ্ব নিয়ন্ত্রণ সংস্থা ওরা বলবে যে স্টেটের দিকে নজর রাখা এরা মৌলবাদী হয়ে যাচ্ছে এরা সন্ত্রাসী হচ্ছে মানবাধিকার লঙ্ঘন করছে ইত্যাদি ইত্যাদি অর্থ তুমি মিয়া সারা বিশ্বের মধ্যে লাখ লাখ মানুষকে বোম মেরে হত্যা করে দাও তোমার মানবাধিকার লঙ্ঘন হয় না সবখানেই ফাঁসা হত্যাকে মানুষ বাতিল মনে করছে বাতিল কে মানুষ মনে করছে সত্যবাদী তাকে মিথ্যাবাদী বলা হচ্ছে মিথ্যাবাদীকে সত্যবাদী বলা হয় এখানে মুসলিমদের জীবনের মূল্য কমে গেছে এই সমস্ত আমাদের পক্ষে সলভ করা সম্ভব নয় এখন সলভ করার মতো ক্ষমতা আমাদের নাই অনেক ক্ষেত্রে আমাদের সে জ্ঞানও নাই এগুলো ভাবার সময়ও নাই কিন্তু একটা জায়গায় আমরা ফোকাস করতে পারি একটা জায়গা আজকের লেকচারের এটা সবচেয়ে মূল জায়গা সেটা হচ্ছে পাক আমাদেরকে পরিবার দিয়েছেন এবং এই পরিবারটা হচ্ছে একটা সমাজের গঠন একক আমরা পড়েছি না গঠন একক একটা জিনিস একটা কোষ তার মধ্যে না না কোন সমাজ হচ্ছে সমাজের পরিবার একটা সমাজে যদি একশোটা পরিবার থাকে তার মধ্যে যদি নব্বইটা পরিবার সৎ হয় আল্লাহাল হয় ইসলাম কোন মেনে চলে সত্যিকার অর্থেই ইনশাল্লাহ ওই সমাজটা কিন্তু দেখবেন আট দশটা সমাজ হচ্ছে ভালো থাকবেন আর একটা একটা সমাজে মনে করুন 100টা পরিবার আছে 90টা ইসলামের বিরোধী শক্তি ইসলাম এর এগেইনস্টে ইসলামের কোনো পরোয়া নাই আল্লাহ পাকের হুকুম আহকামে পাঁচ পয়সা করে ওই সমাজর অবস্থা নিঃসংহে দুনিয়া তো ধ্বংস হবে আখেরাতও ধ্বংস আর এই সমাজগুলোকে নিয়েই তো একটা রাষ্ট্র হয় নাকি আর এইভাবে রাষ্ট্র নিয়ে তো বিশ্ব তাহলে ক্ষুদ্রতমের জায়গাটা সেটা কি পরিবার এই জায়গায় আল্লাহ পাক আপনাকে কর্তৃত্ব দিয়েছেন এখানে কিন্তু আপনার লাশে আপনার উপর লাশে কেউ ঘোরাছে না আপনি আজ বাবা আপনি পরিবারের কর্তা এজ এ স্বামী আপনি পরিবারের কর্তা ভাই আপনি পরিবারের কর্তা আমাদের প্রথম টা এই ফ্যামিলি থেকে করা উচিত আসুন সামনে যাই এবার একটু কনক্লুসিভ কনক্লুশনের দিকে আছে আসেন তো কোরআনের পরতে পরতে এরকম দলিল আছে আরো দেখবেন ইয়াকুব আলাম মৃত্যুবরণ করছেন সন্তান থেকে ডেকে বলছেন যে আমার পরে তোমরা কার ইবাদত করবে মানে তুমি কনসিয়াস যে আমার পরে বাচ্চা কাচ্চারা আবার যেন বিভ্রান্ত হয়ে না যায় তোমরা কার করবে ডেকে বলছেন আর আমরা ওই সময় ডেকে বলতাম যে আমার ব্যাংকে রে দশ কোটি টাকা আছে এক কোটি ওকে দিস আর কোটি ওকে দিস হ্যাঁ আমার জমি সময় একলা আছে ওকে এটা দিস ওকে এটা দিস উনি ডেকে বলছেন তোমরা আমার পর কার করবে সন্তানরা বলছে আমরা এক আল্লাহর ইবাদত করব যার আপনি করেছেন আপনার পিতাও করেছেন সচেতন গার্ডিয়ান সামনে যান আপনি দেখবেন ইউসুফ আলাইহিস সালাম যিনি যে জেলখানায় বন্দী হলেন পরে মিশরের খাদ্যমন্ত্রীর দায়িত্ব পেলেন তার বাবা ইয়াকুব আলি ইসলাম কাঁদতে কাঁদতে চোখ অন্ধ হয়ে গেল দেখেন যখন ইউসুফাম তার ভাইদেরকে বললেন এই যে রুমালটা এই রুমালটা নিয়ে যাও আমার বাবার চোখের সে পাবে নাই হয় ইউসুফের মধ্যে আছে এই রুমালটা যখন আমার বাবার চোখের উপর দিবে তখন সে তার দৃষ্টি শক্তি ফিরে পাবে তখন ওই রুমালটা যখন তারা বহন করে নিয়ে আসছেন অন্ধ ইয়াকুব আলী ইসলাম তিনি বলছেন আমি দূর থেকে ইউসুফের গন্ধ পাচ্ছি ইউসুফ ইউসুফার জোলাই খার প্রেম কাহিনী নয় সুরাই ইউসুফ হচ্ছে তার ছেলে ইউসুফ আলী ইসলাম তাদের মধ্যে ভালোবাসার কাহিনী এটা ভালো করে পড়েন ভালো করে বুঝবেন এখানে পিতার সন্তানের ভালোবাসাকে বোঝানো হয়েছে এত ভালোবাসেন তিনি সন্তানকে এখান থেকে শিক্ষা কি শিক্ষা হচ্ছে পিতাদেরকে সন্তানদেরকে ভালোবাসতে হবে আদর করতে হবে কাছে ডেকে বোঝাতে হবে সবসময় শাসনের লাঠি ঘোরানো যাবে না সন্তান যদি রচট খায় তার হাতটা ধরতে হবে ধরে বলবে বাবা কি হয়েছে আমি তো তোমার সাথে আছি মা কি হয়েছে হতাশ কেন হচ্ছে আমি তোমার সাথে আছি একটা রেজাল্ট খারাপ হচ্ছে তো কি হয়েছে আমি তোমার সাথে আছি বাবা নামাজ পড়ো বাবা কোরআনতে নামাজ করো আল্লাহকে ডাকো আল্লাহ তোমার সাথে আছে ওকে কনফিডেন্স দিতে হবে